সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি বড় স্বপ্নের চাকরি বা অনেকের আশার চাকরি, সেটি হচ্ছে প্রাইমারির চাকরি। আপনারা সকলে অবগত আছেন যে ইতিমধ্যে প্রাইমারির প্রধান শিক্ষক পদে অর্থাৎ এগারোশো প্লাস প্রধান শিক্ষক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা সরাসরি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমেই নিয়োগপ্রাপ্ত করা হবে এবং ইতিমধ্যে সার্কুলার প্রকাশিত হয়েছে। অনেকে আবেদন করেছেন, এখনও অনেকে আবেদন করেননি। আজকের ভিডিওতে এই আবেদন করতে গেলে কি কি যোগ্যতা থাকা লাগবে সে বিষয়গুলো জানবো এবং আপনাদের যে সকল প্রশ্ন আছে সে সকল প্রশ্ন উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা জানেন প্রাইমারি প্রধান শিক্ষক একটি সম্মানজনক পদ এবং এটি সরাসরি শিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ নিয়োগ প্রদান করা হয়ে থাকে। এখানে দুই পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয়। এক হচ্ছে যারা সহকারী শিক্ষক থাকেন তাদের অভিজ্ঞতার ভিত্তিতে প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হয়ে থাকে। দুই নম্বরে হচ্ছে যারা এই যে প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগ প্রদান করা হয়ে থাকে। তো আপনারা যারা প্রধান শিক্ষক পদে নিয়োগ করতে চান তাদের ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে আপনাকে ডিগ্রি পাস হতে হবে অথবা মাদ্রাসা থেকে হলে ফাজিল পাস হতে হবে বা সমমানা ডিগ্রি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের ডিগ্রি নেই তারা অনার্স কমপ্লিট থাকলে অর্থাৎ অনার্স শেষ করলে বা মাদ্রাসা থেকে অনার্স শেষ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদনের ক্ষেত্রে ডিগ্রি, অনার্স, ফাজিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর এবং আপনাদের এখানে আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে বিশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ। এখনও যারা আবেদন সম্পন্ন করেননি অতি দ্রুত আবেদন সম্পন্ন করবেন। এছাড়াও আপনাদের এখানে পরীক্ষার পদ্ধতির ধরনটা কেমন হবে, এখানে টোটাল একশো মার্কের ভিতর আশি মার্ক আপনাকে লিখিত পরীক্ষা, অর্থাৎ এই লিখিত পরীক্ষাটা হবে আপনার এমসিকিউ টাইপস। এছাড়াও এই এমসিকিউ টাইপের যখন আপনি পরীক্ষা দেবেন এবং নেগেটিভ মার্কিংও কিন্তু এখানে ব্যবস্থা থাকবে। এরপর আপনাকে এই লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনাকে বিশ মার্কের ভাইবা বোর্ডে আমন্ত্রণ জানানো হবে এবং এই বিশ মার্কে ভাইবা বোর্ডে উত্তীর্ণ হলেই সরাসরি শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনাকে কি করা হবে, নিয়োগ প্রদান করা হবে। এটাই ছিল আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান শিক্ষক পদে প্রাইমারিতে নিয়োগের বিষয়ে আপডেট তথ্য। এছাড়াও যদি আপনাকে আপনার যদি প্রাইমারি প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রশ্ন থাকে কিংবা কোনো জটিলতায় আপনি পড়েছেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানেন আমি আপনাদের সকলেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।